নমস্তে মিত্রগণ, বাংলার বুকে জন্ম নিয়েছিলেন এমন এক মহাপুরুষ যার শব্দ ছিল বজ্রের গর্জন, যার চিন্তায় ছিল জাগরণের আলো। তিনি বলেছিলেন, উঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। আজ আমরা শুনব সেই মহান আত্মার কিছু অমৃত বাণী, যা শুধু শব্দ নয়, বাক্যে লুকিয়ে আছে সাহস, আত্মবিশ্বাস এবং আত্মজাগরণের এক অদ্ভুত শক্তি। স্বামী বিবেকানন্দ নামটি এক দর্শন, এক আলোকবর্তিকা, যার চিন্তা আমাদের আজও পথ দেখায় অন্ধকারে। আসুন মনোযোগ দিয়ে শুনি তার জীবনবোধের বাণী, যা হয়তো বদলে দিতে পারে আপনার ভাবনা, আপনার জীবন। কারো ওপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করছেন। আমরা প্রত্যেকেই নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারোর যোগ্য হবার চেষ্টা করি না। ওপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভেতরের সব অহংকার টেনে বের করে দাও। যে মানুষ বলে তার আর কিছু শেখার নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। বিশ্ব একটি ব্যায়ামাগার, যেখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে এসেছি। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে এবং জগৎ তোমার জন্য কাঁদবে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছ। মহাবিশ্বের সীমাহীন পুস্তকালয় আপনার মনের ভিতরে অবস্থিত। ওঠো এবং ততক্ষণ অবধি থেমো না যতক্ষণ না তুমি সফল হচ্ছ। যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে, সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। অনুতাপ করো না। পূর্বে যেসব কাজ করেছ সেসব নিয়ে মাথা ঘামিও না। এমনকি যেসব ভালো কাজ করছো তাও স্মৃতিপথ থেকে দূর করে দাও। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিকে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে।
প্রত্যেকটি ধারণা যা আপনার দৃঢ় করে সেটা আপন করে নেওয়া উচিত এবং প্রত্যেকটি ধারণা যা আপনাকে দুর্বল করে দেয় তা প্রত্যাখ্যান করা উচিত। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যের ওপর আশা করো না। আমাদের প্রথম কর্তব্য হলো নিজেকে ঘৃণা না করা। উন্নত হইতে হলে প্রথমে নিজের ওপর, তারপর ঈশ্বরের ওপর বিশ্বাস আবশ্যিক। যাহার নিজের ওপর বিশ্বাস নাই, তাহার কখনোই ঈশ্বরের বিশ্বাস আসিতে পারে না। কোনো জীবনই ব্যর্থ হইবে না, জগতে ব্যর্থতা বলিয়া কিছু নাই। শতবার মানুষ নিজেকে আঘাত করিবে, সহস্রবার হোঁচট খাইবে, কিন্তু পরিণামে অনুভব করবে সে পারবে, তাকে পারতেই হবে। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রভূত হয় তখনই এটি চকচক করে ওঠে। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সবকিছুই করতে পারো। উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সবকিছু তার মধ্যে ব্যয় করে দাও। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। সকল কাজ করো, কিন্তু অনাসক্ত হয়ে করো। কাজের জন্যই কাজ করো, কখনো নিজের জন্য না। চালাকির দ্বারা কখনো মহৎ কর্ম হয় না। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয় না। যখন তুমি ব্যস্ত থাকো তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। যা পারো নিজে করে যাও, কারোর ওপর আশা বা ভরসা কোনোটাই করো না। কখনো বড় পরিকল্পনার হিসাব করবেন না। ধীরে ধীরে আগে শুরু করুন, আপনার ভূমি নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে এটিকে প্রসার করুন। কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য আর ভালোবাসা নিয়ে।
নিজেদের বিপদ থেকে টেনে তোলো। তোমার উদ্ধার সাধন তোমাকেই করতে হবে, ভীত হইও না। বারবার বিফল হয়েছে বলে নিরাশ হইও না। কাল সীমাহীন অগ্রসর হতে থাকা বরাবরই তোমার শক্তি প্রকাশ করতে থাকো, আলোক আসবেই। যেরকম বীজ আমরা বুনি সেই রকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি। তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। মনে করিও না তোমরা দরিদ্র, অর্থই বল নহে, সাধুতাই পবিত্রতার বল। আপনাতে বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসই বড় কাজের জনক। মেয়েদের উন্নতি করতে পারো, তবে আশা আছে, নইলে পশু জন্ম খুঁজবে না। সেই নারীও ধন্য যার চোখে পুরুষ ভগবানের পিতৃভাবের প্রতীক। ভারতীয় নারীদের যেরকম হওয়া উচিত দেবী সীতার আদর্শ। পাঁচশো পুরুষের সাহায্যে ভারতবর্ষকে জয় করতে পঞ্চাশ বছর লাগতে পারে, কিন্তু পাঁচশো নারী দ্বারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তা করা যেতে পারে। ভগবান যদিও সর্বত্র আছে বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্যে দিয়ে। জগতে যদি কিছু পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো, দুর্বলতাই মৃত্যু, দুর্বলতাই পাপ। মানুষের সেবাই হলো ভগবানের সেবা। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। যত বেশি আমরা বাইরে গিয়ে অন্যদের ভালো করব, আমাদের হৃদয় ততই বিশুদ্ধ হবে এবং ভগবান সেখানে বাস করবেন। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই ওপরে উঠতে পারে যারা হালকা হয়। জগতে এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চায় যাদের জীবন প্রেমদীপ্ত ও স্বার্থশূন্য। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। যেরকম আপনি ভাববেন ঠিক সেই রকম আপনি হয়ে যাবেন। যদি আপনি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করেন তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, আর আপনি নিজেকে শক্তিশালী মনে করবেন তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন।
আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে তাকে গ্রহণ করো, এবং যে বিচার ও জ্ঞান তোমায় দুর্বল করে দেয় তাকে দূর করা দরকার। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। ভয় ও অপূর্ণ ইচ্ছাই আমাদের দুঃখের প্রধান কারণ। আমাদের জীবন আমাদের চিন্তার ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে, তাই সর্বদা জীবনে ভালো চিন্তা করা দরকার। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, এবং তেজস্বী ভাবলে তেজস্বী হবে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। ধর্ম মানে শুধু মতবাদ নয়, ধর্ম মানে সাধনা। সৎ হওয়া আর সৎকর্ম করা, এই দুইয়ের মধ্যেই সমগ্র ধর্ম। শিক্ষা হচ্ছে মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। আমরা সেই শিক্ষাকে চাই যার দ্বারা চরিত্র গঠিত হয়, মনের জোর বাড়ে ও বুদ্ধি বিকশিত হয়। তোমাকে ভিতর থেকে বাড়তে হবে। তোমাকে কেউ ততক্ষণ শিক্ষিত করতে পারবে না যতক্ষণ না তুমি নিজ থেকে চেষ্টা করছো। মনে রাখবে, আপনার নিজের আত্মা থেকে কোনো বড় শিক্ষক আর নেই। যতক্ষণ বেঁচে রয়েছ শিখতে থাকো, কারণ অনুভব জীবনের সবথেকে বড় শিক্ষক। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সবকিছু জবাব দিয়ে যাবে। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়ে তুলতে পারবে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। আপনারা মহিলাদের প্রথমে শিক্ষিত করুন এবং তাদের নিজের মতো ছেড়ে দিন। তারপর তারা আপনাকে বলবে যে তাদের জন্য কি কি সংস্কার প্রয়োজন। চারা গাছকে যেমন জোর করে বাড়ানো যায় না, শিশুকেও তেমনি চেষ্টা করে শিক্ষা দেওয়া যায় না। চারা গাছটির স্বভাব অনুসারে বর্ধিত হয়, শিশু নিজেই শিক্ষা লাভ করে। পশ্চিমের বিজ্ঞান আর প্রাচ্যের ধ্যান, পশ্চিমের কর্মশক্তি আর প্রাচ্যের ধর্মবোধ, এই দুইয়ের মধ্যে একটি সুস্থ মিলন চাই। চালাকির দ্বারা কখনো কোনো মহৎ কাজ হয় না। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্মমুক্তির এই চারটি পথ প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথ অনুসরণ করে। তবে এই যুগে কর্মযোগের উপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত।
যেসব ব্যক্তি নিজের সুখচিন্তায় একরকম উদাসীন, তারাই জগতের সর্বশ্রেষ্ঠ কর্মী হয়েছেন। কর্মের উদ্দেশ্যের প্রতি যতটা মনোযোগ দেওয়া আবশ্যক, ততটা মনোযোগ দেওয়া উচিত। সাহসী লোকেরাই কেবল বড় বড় কাজ করতে পারে। সে ভীরু কাপুরুষ যে সবসময় ভাগ্যের ওপর নিজেকে ছেড়ে দেয়, সে বলে এটা ভাগ্যের পরিহাস। সেই বলশালী শক্তিশালী বীর যে বলে আমি আমার ভাগ্য নিজেই তৈরি করে নেব। খারাপ চিন্তা ও খারাপ কর্ম তোমায় পতনের দিকে নিয়ে যাবে, অপরদিকে তোমার ভালো চিন্তা ও কর্ম দেবদূতের মতো তোমায় অনন্তকাল রক্ষা করবে। যে ক্ষমতাশালী হওয়ার সাথে সাথে চিন্তাবিদ হয়, যে গতানুগতিকতা থেকে সকলকে মুক্ত করে নতুন দিশা দেখায়, সেই একমাত্র যুবক। সমস্ত শক্তিই তোমার ভেতরে বিরাজমান, নিজেকে কখনোই দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো, তারপর দেখো জগৎ একদিন তোমার হাতের মুঠোয়। মানুষকে সর্বদা তার দুর্বলতার বিষয় ভাবতে বলা তার দুর্বলতার প্রতিকার নয়, তার শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়াই প্রতিকারের উপায়। তার মধ্যে যে শক্তি আগে থেকেই বর্তমান, তার বিষয় স্মরণ করিয়ে দাও। সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। সত্যকে তুমি যতবার যেভাবেই বলো না কেন, তা সবসময় সত্যিই থাকবে। আরাম কখনো সত্যের পরীক্ষা নয়, অপরদিকে সত্য প্রায়শই স্বচ্ছন্দ থেকে অনেক দূরে থাকে। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজের কাছেই নিজে ছোট হয়ে যায়। একটি কথা, মহাপুরুষরা বিশেষ শিক্ষা দিতে আসেন নামের জন্য নহে, কিন্তু চেলারা তাদের উপদেশ বাণের জালে ভাসাইয়া নামের জন্য মারামারি করে। এই তো পৃথিবীর ইতিহাস। ইচ্ছা শক্তি জগৎকে পরিচালিত করিয়া থাকে। ঈশ্বরই তাহার সন্তানগণকে সমুদ্র গর্ভে রক্ষা করিয়া থাকেন। যদি তুমি পবিত্র হও, তুমি বলবান হও, তাহা হইলে তুমি একাই সমগ্র জগতের সমকক্ষ হইতে পারিবে। যে অপরকে স্বাধীনতা দিতে প্রস্তুত নয়, সে কোনো মতেই স্বাধীনতা পাইবার যোগ্য নহে। দাসেরা শক্তি চায় অপরকে দাস করিয়া রাখিবার জন্য। যখন আপনি ব্যস্ত থাকেন তখন সবকিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। ভিডিওটি ভালো লাগলে বেদান্তসার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নমস্কার সবাইকে, সকলে ভালো থাকবেন।